Welcome. খেলা জমে ক্ষীর হয়ে গেছে। It's me ronybro, welcome to another new video. Bharat বনাম পাকিস্তানের এই ম্যাচটা শক্তিমত্তার বিচারে যাই হোক, পরিসংখ্যান যাই হোক, খেলাটা কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে এবং ফাইনাল ম্যাচ হিসেবে যথেষ্ট আকর্ষণীয় হয়ে উঠেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। 6 বলে 10 রান। শুরুর প্রথম বল ঘুরিয়েছেন, সেখানে তিলক ভার্মা, একটি রান হবে, দুটি রান হওয়ার জন্য দৌড়াচ্ছেন ব্যাটসম্যান এবং দুটি রান, দুটি রান কিন্তু হয়ে গেল। তিলক ভার্মার ব্যাট থেকে এসেছে সেই 51 বলে 62 রান নিয়ে কিন্তু খেলছে। এই মুহূর্তে প্রয়োজন 8 রান, টার্গেট 147, হয়ে গেছে 139। তার মানে 5 বল থেকে 8টি রান কিন্তু করতে হবে চ্যাম্পিয়ন ট্রফিটা যদি ঘরে নিতে চায়। অপরদিকে হারিস রউফ দৌড় শুরু করেছেন, বল মেরেছেন সীমানার বাইরে, আকাশ পথ ব্যবহার করেছেন ওখানে তিলক ভার্মা। তিলক ভার্মা আকাশ পথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে। গৌতম গম্ভীরকে আমরা দেখতে পাচ্ছি এক্সাইটেড, খুবই এক্সাইটেড, কারণ টিম ইন্ডিয়া প্রথম দিকে যেভাবে উইকেট হারিয়েছিল, প্রেসারে পড়েছিল, সেইখান থেকে যেভাবে কামব্যাকটা করেছে, এক কথায় অসাধারণ। তিলক ভার্মাকে কৃতিত্ব দিতে হবে। দেখা যাক, 4 বল থেকে 2টি রান, এই বলে কি জয়ের দেখা পাবে? আকাশপথ না স্থলপথ? দৌড় শুরু করেছেন হারিস রউফ, করেছেন বল, ঘুরিয়েছেন ব্যাট, একটি রান কিন্তু নিয়ে নিলেন। স্ট্রেট ড্রাইভ করেছিলেন, সেখানে ফিল্ডিং হয়ে গেল। তারই ফাঁকে দু ব্যাটসম্যান কিন্তু একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন। রিঙ্কু সিং এখন ব্যাট করবেন, স্ট্রাইক প্রান্তে গিয়েছেন রিঙ্কু সিং। তিলক ভার্মা যাচ্ছেন বড় ভাই তাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য, হয়তো বলবে তুমি 6 মেরো না, প্রয়োজন নেই, 1 রান নিলেই হয়তো যথেষ্ট, এই কথাটাই হয়তো বলে এসেছে তিলক ভার্মা। তিলক ভার্মা 53 বল থেকে 69 রানের যে ইনিংসটা খেলেছে, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। রিঙ্কু সিং ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাচ্ছে সীমানার দিকে, এক পা দুপা করে মাটি কামড়াতে কামড়াতে চুমু খেতে খেতে বলকে পাঠিয়ে দিলেন সোজা সীমানার বাইরে। এর সাথে কিন্তু টিম ইন্ডিয়ার জয় নিশ্চিত হয়েছে। 5 উইকেটের বিশাল জয়, 5 উইকেটে এশিয়া কাপের সপ্তমবারের যে আসর, সেইখানেও টিম ইন্ডিয়া কিন্তু জিতে গেল। টিম ইন্ডিয়া অসাধারণ খেলেছে। 2 বল বাকি থাকতে কিন্তু, 2 বল বাকি থাকতে সেখানে জয় লাভ করেছে টিম ইন্ডিয়া। অভিষেক শর্মার কথা বলছিলাম, অভিষেক শর্মা আজকে আউট হয়ে যাওয়াতে আসলে টিম ইন্ডিয়ার যে middle order batsman আছে তাদের উপর দায়িত্ব পড়েছে। তারা দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে নাই শুরুর দুই থেকে তিনজন ব্যাটসম্যান, কিন্তু পরবর্তীতে যেভাবে খেলাটা ঘুরিয়ে নিয়ে গেছে সঞ্জু এবং তিলক ভার্মা, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। যে ভাষায় বলি না কেন, সেটা ছিল চোখ জুড়ানো ইনিংস, মন জুড়ানো ইনিংস। আমি বলেছিলাম, কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে যে তারপরও ভারতই জিতবে, কারণ আমার কাছে মনে হচ্ছিল উপরে রয়ে গিয়েছিল তখন রিঙ্কু সিং এবং ক্রিজে ছিল তখন তিলক ভার্মা এবং সঞ্জু। তো বোঝাই যাচ্ছিল যে রিঙ্কু হিট করার পাওয়ার এবিলিটি যথেষ্ট পরিমাণে আছে, আইপিএলে তাকে আমি দেখেছিলাম। যাই হোক, এবারের আসরের এশিয়া কাপের চ্যাম্পিয়ন আটবার হয়েছিল আগে, এবারের সহ নয়বার কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তুলল টিম ইন্ডিয়া। এবং পাকিস্তান 41 বছর পরে যে ইতিহাস হাতছানি দিয়েছিল ভারত এবং পাকিস্তানের সামনে যে একসাথে ফাইনালে খেলার, সেই খেলাটা খেলেছে, কিন্তু পাকিস্তান কিন্তু জয় লাভ করতে পারেনি। কনগ্রেচুলেশন জানিয়ে রাখলাম ভারতকে। তবে পাকিস্তান কিন্তু খারাপ খেলেনি মোটেও, তাদের যে ক্যাপাসিটি আছে সবটুকু উজাড় করে দিয়ে, শতভাগ উজাড় করে দিয়ে চেষ্টা করেছে ভারতকে হারানোর জন্য, তবে শেষ রক্ষা হলো না। যেখানে তিলক ভার্মার মতো ব্যাটসম্যান ক্রিজে রয়ে যায়, সেই ম্যাচ আপনি জিতে নেবেন, তিলক ভার্মা চেয়ে চেয়ে দেখবে, এটা হতে পারে না। আসলে শক্তিমত্তার কাছে হেরে গেছে পাকিস্তান, জিতে গেছে টিম ইন্ডিয়া। যেভাবে ম্যাচটা জিতলো, এত আনন্দ দিয়ে ম্যাচটা জিতলো, এক কথায় অসাধারণ। আমি বেশ আসলে এনজয় করেছি খেলাটা। টিম ইন্ডিয়ার যদি অভিষেক শর্মা, যার হাতে প্রচন্ড মার আছে, যার নাম আমি দিয়েছি সাইক্লোন, যার নাম আমি দিয়েছি ঝড়, যার নাম মহাপ্লাবন, সে যদি আজকে বয়ে যেত তাহলে ম্যাচটা একেবারে একঘেয়ামি হয়ে যেত, কোনো উত্তেজনা থাকতো না। তার চলে যাওয়াতে ভারত যেভাবে প্রেসারে পড়েছিল, তারপর সাথে সাথে শুভমন গিল যেভাবে চলে গেল, তার আগে আবার যেভাবে অধিনায়ক সূর্যা কুমার যাদব চলে গেল, সেইখান থেকে তিনটা উইকেটের পতন কিন্তু খেলাটাকে আকর্ষণীয় করেছে, খেলাটাকে উত্তেজনার বারুদ ছড়িয়েছে খেলার মাঠে, মাঠের বাইরে। লাখো লাখো কোটি কোটি দর্শক কিন্তু আজকের এই ম্যাচে আনন্দ পেয়েছে, আনন্দিত হয়েছি আমরা। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, ক্রিকেট গোল বলের খেলা, এটা বলা যায় না কোন দল জিতবে, কোন দল হারবে, আগে থেকে বলা যায় না। তবে শক্তিমত্তার বিচার যদি আপনি করতে যান, পরিসংখ্যান যদি আপনি বিচার করতে যান, সেই ক্ষেত্রে আপনি টিম ইন্ডিয়াকে এগিয়ে রাখতে বাধ্য হবেন। কারণ টিম ইন্ডিয়া এ পর্যন্ত একটানা আটটি ম্যাচ জিতেছে, 35টি ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া, আর তিনটি ম্যাচ জিতেছে পাকিস্তান। সেইখান থেকে, পরিসংখ্যান থেকেই পরিষ্কার ধারণা পাওয়া যায় যে টিম ইন্ডিয়া আসলেই এগিয়ে আছে পাকিস্তানের তুলনায়। সেই জিনিসটাই আমরা দেখলাম। প্রেসারে কিন্তু পাকিস্তান পড়েছে ব্যাটিং এর সময়। শুরুতে ভালো ব্যাট করলে যেভাবে কামব্যাক করা দরকার ছিল, পরবর্তী ব্যাটসম্যানরা আর কামব্যাক দিতে পারে নাই। তারা 21 রানে 7 উইকেট হারিয়েছে, 33 রানে 10 উইকেট হারিয়েছে। কিন্তু টিম ইন্ডিয়া প্রেসারে পড়েছিল, 15 রানে তাদের 3 উইকেট গিয়েছিল। সেইখান থেকে খেলাটাকে কিভাবে নিজের আয়ত্তে, নিজের গ্রিপে নিতে হয়, টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কিন্তু সেটা দেখিয়েছে। সঞ্জু পথ দেখিয়েছে, তিলক ভার্মা পথ দেখিয়েছে সেখান থেকে, কিন্তু সালমান আলী আগারা পথ দেখাতে পারে নাই। आगा जी, वो 21 वाला मैच हमको चाहिए, आगा जी, वो 28 वाला मैच हमको चाहिए आगा जी বলেছিল, চিৎকার করেছিল। তার ক্রন্দন, তার চিৎকার তার পাকিস্তান থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আমি ইটালি থেকে তার ক্রন্দন দেখেছি, তাকে টিস্যু দিয়ে আমি ভেবেছিলাম চোখ মুছে দেব, যেভাবে সে কান্না করেছিল। आगा जी, आगा जी, हमको ये चाहिए, मैच चाहिए, बदला चाहिए।
বদলা এইভাবে হয় না। বদলা মুকুল ভাইয়ের দোকানের সিঙ্গারা কিংবা পুরি না যে আপনি তাকে 50টা টাকা হাতে দিয়ে বলবেন যে ভাই আমাকে বদলা দিয়ে দেন। মুকুল ভাই তো সিঙ্গারা বেচে, পুরি বেচে, সেখানে আপনি 50 টাকা দিয়ে আপনি পুরি চাইতে পারেন, সিঙ্গারা চাইতে পারেন, কিন্তু বদলা চাইতে পারেন না। ম্যাচ এমন জিনিস না যে গেলাম মুকুল ভাই 50টা টাকা নেন আমাকে বদলা দিয়ে দেন, এমনটা হবে না। সে যেভাবে বলেছিল যে বদলা চাহিয়ে আগাজি হামকো 28 ওয়ালা ম্যাচ চাহিয়ে, মনে হচ্ছিল যে আমি ছোটবেলায় আব্বাকে বলতাম, আব্বা আমাকে এটা কিনে দেন না, ওইটা কিনে দেন না, আব্বা দিয়ে দিত। আগাজি তো আর সেই পর্যায়ে নাই, আগাজির ক্যাপ্টেন নিয়ে যান শেষ, আগাজি আঁকতে আঁকতে যান শেষ। Congratulation team India.